সে সচরাচর আপনার সেলফোন ব্যবহার করে না, তো যে সেলফোনটা ব্যবহার করেছে এবং সাবসিকুয়েন্টলি আমরা এটার কোনো হদিস পাই না, তো এটার আলোকে আমরা এগিয়েছি।
Aporuptv online.
ডবলমুরিং থানা পুলিশের অভিযান, আঠারো মাস বয়সের অপহৃত শিশু উদ্ধার, গ্রেফতার তিন। নগরীর ডবলমুরিং থানা পুলিশের পরিচালিত শ্বাসরুদ্ধকর অভিযানে আঠারো মাস বয়সের এক শিশু উদ্ধারের খবর পাওয়া গিয়েছে। আজ রাত অনুমান তিন ঘটিকার সময় হাটহাজারী উপজেলার নজুমিয়া হাট এলাকা থেকে অপহৃত শিশুকে উদ্ধার করা হয়। অপহরণের ঘটনায় জড়িত থাকায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। অনুসন্ধানে জানা যায়, গত তেইশ আট দু হাজার পনেরো ইং তারিখ বেলা সাড়ে তিন ঘটিকার সময় ডবলমুরিং থানার বেপারীপাড়ার আসলাম মিয়ার ভাড়াঘর থেকে মোহাম্মদ শরীফের আঠারো মাস বয়সের ছেলে আয়াতকে কৌশলে অপহরণ করে নিয়ে যায় মোহাম্মদ নিশান। নিশান শরীফের ভাগিনা।
দ্বিতীয় স্ত্রীর সাথে ঘটে যাওয়া ডিভোর্সের প্রতিশোধ নিতেই মূলত শিশু আয়াতকে অপহরণ করা হয় বলে জানায় গ্রেফতারকৃত জীবন। অপহরণের পর নিশান তার ছোট বোন ফারজানা রিয়ার সহযোগিতায় শিশু আয়াতকে লুকিয়ে রাখে সৎভাই সোহেলের বাসায়। খোঁজ নিয়ে জানা যায়, গত তেইশ আট দু তারিখ বেলা তিনটের সময় ডবলমুরিং থানার ব্যাপারীপাড়ায় মোহাম্মদ শরীফের বাসায় বেড়াতে যায় তারই ভাগিনা মোহাম্মদ নিশান। শরীফ তখন বাসায় ছিল না। ভাগিনাকে দেখতে পেয়ে বাসায় বসতে দেয় শরীফের স্ত্রী শরীফা বেগম। সে সময় বাসায় খেলা করছিল তাদের আঠারো মাস বয়সী শিশু আয়াত। ভাগিনা নিশানের জন্য নাস্তা বানাতে বেলা সোয়া তিনটায় রান্নাঘরে যায় শরীফা বেগম। কিন্তু বেলা সাড়ে তিনটের সময় নাস্তা বানিয়ে ঘরে ফিরে শরীফা বেগম দেখেন তার ছেলে আয়াত ঘরে নেই। শরীফা বেগম তার স্বামীকে নিয়ে হালিশহরে ভাগিনার বাসায় খোঁজ নিয়ে সেখানে না পেয়ে এক আত্মীয়র মাধ্যমে যোগাযোগ করেন তার ননদের স্বামী নিশানের বাবা শফিউল্লাহ জীবনের সাথে। জীবনের কথা শুনে শরীফা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। নিশানের মা অর্থাৎ জীবনের স্ত্রী আয়েশাকে ফেরত দিলেই নাকি খোঁজ মিলবে শিশু আয়াতের, আর কিছুই বুঝতে বাকি থাকে না। আয়াতের বাবা মা অবশেষে পুলিশের সাহায্য নেন। গত চব্বিশ আট দু তারিখ সকাল দশটা পনেরোতে থানায় মামলা দায়েরের পনেরো ঘণ্টাও বেরোয়নি, তখনই শিশু আয়াতকে উদ্ধার করা হয়। ঘটনার মূল পরিকল্পনাকারী মোহাম্মদ শফিউল্লাহ জীবন এবং অপহরণের ঘটনায় জড়িত ফারজানা আক্তার রিয়া এবং মোহাম্মদ বেলাল উদ্দিন সোহেলকে ধরা হয়েছে। রিয়া জীবনের দ্বিতীয় স্ত্রীর মেয়ে এবং সোহেল জীবনের প্রথম স্ত্রী ছেলে। উপ পুলিশ কমিশনার পশ্চিম হুমায়ুন কবির ভুইয়ার সার্বিক নির্দেশনায়
যে গত তেইশ তারিখে শিশু আঠারো মাসে বয়স্ক শিশু আয়াত তার ইয়ে ইয়েতে ডবলমুরিং থানাস্থ ব্যাপারী পাড়ায় আর তার ইয়ে থেকে বাসা থেকে তারই আত্মীয় নিশান নামে তার আত্মীয়, সে বেড়াতে এসে বেড়াতে এসে ওই বাসায় অবস্থান করে। ইতিমধ্যেই যে শিশু আয়াতের মা তার জন্য আপনার নাস্তা তৈরি করতে যায়, নাস্তা তৈরি করে এসে দেখে যে তার শিশু এখানে তার বাসাতে নাই। অনেক খোঁজাখুঁজি করার পরে তারপরে খালি শহরে যায় তার শিশুকে উদ্ধার করার জন্য নিশানের বাসায়। সে নিশানের বাসায় তালাবদ্ধ দেখতে পেরে তারপরে শিশু আয়াতের বাবা এবং মা, ওরা জুলেখা বেগম এবং হলো শরীফ, সে আমাদের ডবলমুরিং থানাতে এসে এটা রিপোর্ট করে। তো রিপোর্ট করার পরে আমরা তিনটা টিমে আমরা বিভক্ত করি। তিনটা টিমে বিভক্ত করে আমরা একটা টিম পাঠাই খাগড়াছড়ির পাহাড়ি এলাকা মানিকছড়ি এলাকাতে, আর একটা হাটহাজারীতে, আর ঢাকাতে একটা টিম পাঠাই। অ্যাপার্ট ফ্রম this আমরা ডিবি টিমকেও আমরা এঙ্গেজ করি। আর এই যে অপহরণ করেছে যে নিশান, সে সচরাচর আপনার সেলফোন ব্যবহার করে না। তো যে সেলফোনটা ব্যবহার করেছে এবং সাবসিকুয়েন্টলি আমরা এটার কোনো হদিস পাই না, তো এটার আলোকে আমরা এগিয়েছি। তারপরে আমরা তথ্য প্রযুক্তির সহায়তা আমরা বিভিন্ন জায়গায় আমরা অপারেশন করেছি। প্রায় আপনার সারা রাত গেল, কালকে সারা দিন গেল, গতকালকে আমরা আজ রাত দুইটা আমরা তাকে আমরা এ থেকে হাটহাজারীর নজুমিয়ার হাট এলাকা থেকে একটা মেকশিফট এলাকা থেকে আমরা উদ্ধার করি। এবং দেখুন, এটা হলো যে খুব মানে পূর্ব পরিকল্পিত একটা ডিজাইন করে তারা এই শিশুটাকে অপহরণ করেছে এবং শিশুটাকে যেই জায়গা টাইম টু টাইম শিশুটাকে নিয়ে খাগড়াছড়ি এবং হলো হাটহাজারী বিভিন্ন এলাকাতে ওরা অবস্থান করছে, যাতে আমাদের অবস্থান যাতে আমরা যাতে তাদের অবস্থানটা অ্যাসার্টেন করতে না পারি। তো সাবসিকুয়েন্টলি রাত দুটার সময় যেহেতু আমরা তিনটা টিম সাইমultaneously কাজ করতে, সেই ক্ষেত্রে আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সে যথেষ্ট তথ্য প্রযুক্তির সহায়তা আমাদেরকে দিয়েছে এবং সেই প্রযুক্তির সহায়তা আমরা তাদেরকে কাল গত এই আজ রাতে হাটহাজারীর নজুমিয়ার হাট এলাকা থেকে উদ্ধার করি। শিশুটি এই যেই সময় পূর্ণ সময় যেটা ছিল, দেখেন শিশুটা ব্রেস্ট ফিডিং একটা শিশু, শিশুটি ধরুন হলো যে এই ষোলো সতেরো ঘন্টার মতো এখানে ছিল, উইদাউট ফুড উইদাউট ওয়াটার শিশুটা অবস্থান করছে। আপনারা জানেন শিশুটা এমনিতেই হলো নিউমোনিয়া আক্রান্ত একটা শিশু এবং তাকে সার্বক্ষণিক ইনহেলার দিতে হয়। তো শিশুটা চিকিৎসার সেবা থেকেও বঞ্চিত হয়েছে, ব্রেস্ট ফিডিং থেকেও বঞ্চিত হয়েছে। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা গত এই রাতে আমরা তাকে উদ্ধার করতে পেরেছি। এবং যে তাদের যে এই অপহরণের যে পরিকল্পনাটা, এই অপহরণের পরিকল্পনাটা করেছে যে যে নিশান, নিশানের বাবা শরীফ, সেই বেসিক্যালি এটা ডিজাইন করেছে এবং এটার নেপথ্যে হয়েছে যে, এবং সে তার তৃতীয় স্ত্রী আছে, তার তৃতীয় স্ত্রী সে বিবাহ বিচ্ছেদ হয়েছে এবং তৃতীয় স্ত্রীর সাথে মিলিয়ে দেওয়ার জন্যই এই শিশু যে আয়াত, সে আয়াতের বাবাকে শিক্ষা দেওয়ার জন্য বেসিক্যালি সেই কাজটা আপনার করেছে। এবং তাদের মোডাস অপারেন্টি দেখে আমার কাছে যেটা মনে হয় যে এটা শুধু এই ধরনের ঘটনা এইটাই প্রথম না, এর আগেও ওরা এখানে করেছে। বেসিক্যালি ওরা হচ্ছে আপনার হচ্ছে আপনার নোয়াখালীর চর অঞ্চল, হাতিয়ার হাতি হাতিয়ার অঞ্চলের লোক। এরা এখানে অবস্থান করছে টাইম টু টাইম নগরের বিভিন্ন জায়গাতে ওরা অবস্থান করছে এবং বেসিক্যালি তাদের এই প্রফেশনটা হচ্ছে এরকম অবডাকশন এবং চুরি, এটাই তাদের প্রফেশন।
এর আগে কি এরকম কোনো শিশু অপহরণ বা এরকম ঘটনার সাথে ওরা জড়িত ছিল এরকম কোনো কিছু?
এইটা আমরা তো রাত দুটার সময় এনেছি, এনে আমরা যে আইনগত যে কার্যক্রম সেটা আমরা করেছি। এখন ব্যাপক জিজ্ঞাসাবাদ শেষে করে বা অনুসন্ধান করে আমরা বিস্তারিত এটা আমরা জানতে পারবো। আমরা এখন আমরা আদালতে শিশুকে তার পিতামাতা সহ আমরা আদালতে প্রডিউস করবো। আমরা ফার্স্ট এইড আমরা দিয়েছি, চিকিৎসার ব্যবস্থা করেছি এবং অ্যাপার্ট ফ্রম this আমরা সিএমএম কোর্টে আমরা যে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, যে মূল পরিকল্পনাকারী যে শরীফ, শরীফের মেয়ে ফারজানা এবং সোহেল, তাকে আমরা এখন সিএমএম কোর্টে আমরা প্রেরণ করব এবং আদালতের অনুমতি সাপেক্ষে আমরা আমরা পুলিশ হেফাজতে আনবো, এনে আমরা ফার্দার জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে মূল রহস্যটা আমরা উদ্ঘাটন করতে পারবো।
এবং ডবলমুরিং থানার অফিসার ইনচার্জ বাবুল আজাদের নেতৃত্বে S I Sanjay Sharma, S I Mohammad Mosharraf Hossain, A S I Abdul Hai Bablu এবং এএসআই মঞ্জুর আলম মঞ্জুরদের সমন্বয়ে ডবলমুরিং থানার একটি চৌকস তথ্য প্রযুক্তির সাহায্যে চব্বিশ আট দু তারিখে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি থানা এবং চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এলাকায় অভিযান চালানো হয়। এই অভিযানে আসামিদের গ্রেফতার করা হয় এবং তাদের দেখানো মতে হাটহাজারী থানার নজুমিয়াহাট এলাকা থেকে শিশু আয়াতকে সুস্থ অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত নিশান কৌশলে পালিয়ে যায়। অভিযুক্ত নিশানকে গ্রেফতারের জন্য পুলিশি অভিযান অব্যাহত আছে। শিশু আয়াতকে তার মা বাবার জিম্মায় প্রদান করা হয়েছে। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে।
ছিলাম, দরজা আসি বাড়ি দিছে, বলে যে মামি আমি আমি দরজা খুলছি, ও বলছে যে নুডলস খাবে। আমার ছেলেকে ওর কাছে দিয়ে আমি নুডলস করতেছিলাম, ও আমার ছেলেকে নিয়ে এতটুকুর ভিতরে তিনটা সাড়ে তিনটার দিক করে ঘর থেকে বাইরে হয়ে গেছে। আমি অনেক খোঁজাখুঁজির পরে আমার হাজব্যান্ডকে কল দিছি, আমার হাজব্যান্ডকে কল দিছি, আমার হাজব্যান্ড ফোন ধরছে। আমার হাজব্যান্ড আসার পরে অনেক খোঁজাখুঁজি করছে, ওদের বাসায় গেছি, বাসাতে পাই নাই, অনেক জায়গায় খোঁজাখুঁজি করে তারপর দিয়ে আমরা থানায় আসছি। থানাতে আসিয়ে স্যারদেরকে সব ডিটেলস দিছি, দেওয়ার পরে দিয়ে স্যাররা অনেক খোঁজাখুঁজি করে এদেরকে খুঁজতে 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 পোস্ট ঢাকায়ও পোস্ট পাঠাইছে, জায়গায় জায়গায় পোস্ট পাঠাইছে। অনেক খোঁজাখুঁজি করতে করতে কাল রাত দুটার দিকে আমার ছেলেকে খাগড়াছড়ি থেকে উদ্ধার করা হয়েছে, হাটহাজারী থেকে উদ্ধার করা হয়েছে আমার ছেলেকে। ওইখান থেকেই আমরা রাত তিনটা বাজে এখানে আসছি, আসিয়ে চারটার দিক করে বাসায় চলে গেছি আমরা। এতটুকুই আমার।
কোন থানায় উদ্ধার করেছে?
এ ডবলমুরিং থানার থেকে, ডবলমুরিং থানা থেকে রাতে তিনটা বাজে আমার ছেলেকে আসে নিয়ে আমরা বাসায় চলে গেছি। ডবলমুরিং।
কারণটা কি একটু জানান। অপহরণ করার কারণটা কি? কি জন্য অপহরণ করছে?
অপহরণ কারণটা হচ্ছে আমার নন্দের আমার নন্দের বিয়ে হয়েছে ওর বাবার সাথে। আমার ছেলেকে যে নিয়ে গেছে নিশান, ওর বাবার সাথে সংসার করবে না, এদের ভিতরে ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে এদের একটাই কেন্দ্র যে হয়তোবা আমাদেরকে মিন করে যে আমরা আমার মা বাপ কাছে, আমার মাকে কাছে পাই নাই, তাহলে এদের বাচ্চাকেও এর মার কাছ থেকে আমাদের থেকে নিতে হবে, এর মা বাবাকে কষ্ট দেওয়ার জন্য। আমা আমরা যেরকম কষ্ট পাচ্ছি, ওর মা বাবার কাছ থেকে নিয়ে নিয়ে ওর মা বাবাকে কষ্ট দেওয়ার জন্য আমরা বাচ্চাকে অপহরণ করছি, করিয়ে কি মা বাবাকে
কলহের জের থেকে হয়েছে, পারিবারিক কলহের জের থেকে হয়েছে,
জি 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 বাড়ি বাড়ির ইয়ে থেকে ভেজাল।
পারিবারিক কলহের জের থেকে হয়েছে না?
হ্যাঁ, ওর বাবা ওর মা ওর বাবার ভাত খাবে না, ডিভোর্স হয়ে গেছে, উনি সেটা মানিয়ে নিতে পারতেছে না, এই কারণে আমার ছেলেকে অপহরণ করে ওরা নিয়ে চলে গেছে।
ছিলাম, আমার ওয়াইফ ছিল, ওয়াইফকে বলছে মামি মামি আমি অমুক, দরজা খুলছে, খোলার পরে এই ওর কথা বল, ভাইয়ের কি অসুখ? ক ভাইয়ের অসুখ। ক ভাইয়াকে আমার কোলে তো আমি নাস্তা কিনে দিব। কথা না দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এ কথা বলি ও ঘরে বসছে। তো আমার ওয়াইফ জিজ্ঞেস করে তুমি কি খাবা? আমি লুডুস খাবো। এ কথা কই আমার বউ গরম ডেকচি নিয়ে যাচ্ছে চুলার দুয়ারে, এই এখান থেকে বাচ্চা নিয়ে বেরিয়ে গেছে। তিনটা দুইটা পঞ্চাশ থেকে তিনটা সাড়ে তিনটার ভিতরে বেরিয়ে গেছে। এরপরে আমি ইয়েতে আসি, থানায় আসি। থানায় আসার পরে এদেরকে আমি ইয়ে করলাম, করার পরে এটা লগে লগে ফোর্স নিয়ে বেরিয়ে গেল
কোন জায়গা থেকে আপনার উদ্ধার করছে?
এই ইয়ের থেকে, ডবলমুরিং থানার লোক উদ্ধার করছে, সরি হাটহাজারির থেকে।
আপনার দাবিটা কি বলুন?
আমাদের দাবি হয়েছে আমরা ওদের, সে আমার যেই হোক, আমার ছেলেকে যখন নিচে আমরা ওর শাস্তি চাই।
Aporuptv online.